বন্ধুগণ, আমি সানসেন আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আমি জানি তোমরা ভালো মতো ইংলিশটা শিখছো এবং এই ওয়ার্ডগুলো শিখছো। আমরা এখন কেবল বিভিন্ন ধরনের ফল সম্পর্কে আমরা জানছি এবং সেই শব্দগুলো শিখছি, এবং এটা খুবই প্রাইমারি লেভেলের। আমি জানি অনেকের কাছে মনে হচ্ছে যে এ তো সব আমি জানি, কিন্তু এভাবেই শুরু করতে হয় কোনো কিছু। আর যার জন্য আমি চাই যে সবাই ধৈর্য ধরো, এরপর আস্তে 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 ইন্টারমিডিয়েট এবং এরপর কমপ্লেক্স টাইপস অফ সেন্টেন্স আমরা অবশ্যই আসবো। তা প্রথমে এই শব্দগুলো শেখা দরকার, কারণ যদি তুমি শব্দ পারো তাহলে সেন্টেন্স অবশ্যই পারবে একসময় মেক করতে। তো এখন আজও আমরা পাঁচটি ফলের নাম শিখবো এবং সেই একই পদ্ধতি সায়েন্টিফিকলি, এবং সেটা হচ্ছে ইমাজিনেশন। আর তোমরা তো জানো সপ্তাহ শেষে একটা অবশ্যই প্র্যাকটিক্যাল ক্লাস আসবে। আর আমি চাই যে তোমরা ইমাজিনেশনের মাধ্যমে এই শব্দগুলো শেখো। এবং আমরা আজকে আরও পাঁচটা ফলের নাম শিখবো যেটাকে তুমি ইংলিশ হিসেবেই জানবে এবং ইংলিশ হিসেবেই শিখবে। তো প্রথম যে ফলটা আমরা শুরু করতে চাচ্ছি সেটা হচ্ছে একটা, এটা কিউই। এটা নিউজিল্যান্ডের জাতীয় ফল, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, K I W I, kiwi এই ফলটা। আর তোমরা ইমাজিনেশনের মাধ্যমে এই ফলটাকে ভালো করে দেখে নাও, যখনই যেখানেই দেখবে যেন তোমার কখনো সবসময় তুমি বুঝতে পারো যেটা একটা কিউই। বন্ধুগণ, এখন আমরা যে ফলটা শিখবো সেটা হচ্ছে palm. It's not palm, it's not, it's plum. অর্থাৎ এটা কিন্তু তাল নয়, এটা হচ্ছে তোমরা সবাই আলু বোখরা হিসেবেই চেনো, কিন্তু এখন আমরা যখন শিখছি ফলটাকে ভালো করে দেখে নাও, এটাকে আমরা পাম, প্লাম হিসেবেই চিনব। আর আমি শিওর তুমি এই ফলটাকে ভালো করে দেখে নিয়েছো, যেখানেই দেখবে আর কখনো যেন তোমাকে আলু বোখরা মানে প্লাম এভাবে মনে করতে না হয়, প্লাম, প্লামই। তুমি এই ফলটাকে চিনতে পেরেছো নিশ্চয়ই। এবার আমরা যে ফলটা শিখবো সেটা হচ্ছে কোকোনাট। তোমরা সবাই জানো নারকেল, কিন্তু যখন তুমি ইংলিশ বলবে নারকেল মানে কোকোনাট এভাবে যেন তোমাকে শিখতে না হয়। কোকোনাট, তোমার কাছে কোকোনাট, যেখানেই তুমি এই কোকোনাটকে দেখবে সেখানে যেন তোমাকে মনে হয় এটা coconut. This is a coconut, C O C O N U T, coconut. তুমি নিশ্চয়ই এই শব্দটাকে শিখে ফেলেছ বন্ধুগণ। আর এখন যে ফলটা আমরা শিখবো সেটা হচ্ছে ফিগস। আমরা, আমি জানি তুমি তোমরা দেখতে পাচ্ছ এবং তোমরা সবাই এটাকে মোটামুটি চেনো, অনেকে চেনো না, কিন্তু এটাকে রাখো, আমরা যেটাকে ডুমুর হিসেবে চিনি এটাকে বলে fig. Okay, F I G, fig. এবং এটাকে তুমি ভালো করে দেখে নাও এই ছবিটা, তুমি যেখানেই দেখবে তোমাকে ডুমুর মানে ফিগ এভাবে যেন মনে করতে না হয়। ফিগ, ফিগ, ফিগ কীরকম, এরকম দেখতে, ব্যাস তোমার নিশ্চয়ই শেখা হয়ে গেছে। ইমাজিনেশন করো, চোখ বন্ধ করো এবং এটা এই ছবিটাকে তুমি চিরকালের জন্য তোমার মনে স্থান করে নাও। পঞ্চম যে ফলটা আমরা শিখব সেটা হচ্ছে লেমন। তোমরা সবাই লেবু চেনো, রাইট? এটা হচ্ছে লেমন এবং L E M O N, lemon অর্থাৎ লেবু। কিন্তু এখানে তুমি লেবু হিসেবে চেনার কোনো প্রয়োজনীয়তা নেই, তুমি লেমনকে লেমন হিসেবেই চেনো। As English person you have to learn like this, that is lemon. যেখানে তুমি দেখবে এটাকে, তুমি একমাত্র জানবে এটা একটা লেমন। আর লেমন কীরকম দেখতে তুমি নিশ্চয়ই দেখে নিয়েছো এবং আমি শিওর তুমি শিখে ফেলেছো। এই লেমনটাকে চিরকাল তোমার মনের ভিতর গেঁথে নাও যে এই ফলটাকে এরকম দেখতে, ঠিক আছে? তুমি নিশ্চয়ই এই পাঁচটা ফল সম্পর্কে শিখে গেছো। পরবর্তী ক্লাসে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আর আজ এ পর্যন্তই। Thanks everybody.